আজ কেন বাংলাদেশে আবু সাঈদের রক্তে রঞ্জিত হলো বাংলাদেশ? এর জবাব দিতে হবে রাজনৈতিক দলকে। অবশ্যই তাদের আন্দোলন এটা অযৌক্তিক কোনো আন্দোলন ছিল না, এটা যৌক্তিক আন্দোলন। কেন আবু সাঈদের ঘর আজ কান্নায় জর্জরিত? কেন এই ছাত্র সমাজকে আজ না মেনে নিয়ে এই রক্তপাত? তার জবাব দিতে হবে রাজনৈতিক দলগুলোকে। তারা তো কোনো দল করে না, বিএনপি করে না, আওয়ামী লীগ করে না, তারা ছাত্র। ছাত্রদের উপর কেন গুলি চালানো হলো তার জবাব দিতে হবে এই দলগুলোকে। আপনাদের রাজনৈতিক কারণে, এই দলগুলোর কারণে এই ছাত্র সমাজের বুকে গুলি করার অধিকার কে দিল আপনাদেরকে? এই জন্যই কি 52-র ভাষা আন্দোলন হয়েছিল? 52 থেকে এই জন্যই রফিক জব্বার তারা শহীদ হয়েছিলেন। দেশ স্বাধীন করেছিল মুক্তিযোদ্ধারা এই জন্যই কি আমাদের ছাত্রদের বুকে গুলি করার জন্য? পুলিশ বাহিনী দিয়ে যেভাবে আপনারা গুলির অর্ডার দিলেন, আপনাদের কি একটুও বুক কাঁপলো না তাদেরকে গুলির অর্ডার দিতে? তারা তো দেশের শত্রু ছিল না, তারা তো দেশের ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ ছিল। আপনারা জানেন, আপনারা রাজনীতি করেন, ভালো কথা। এই যে ছেলেগুলোকে মারলেন আপনারা, মেরে কি উপকার করলেন দেশের, দেশটাকে কি উপকৃত করলেন আমি বুঝতে পারলাম না। কেনই বা এই মায়ের কান্না ছেলের জন্য? এই দেশ কি স্বাধীন হয়েছিল এই জন্যই যে আবার ছাত্ররা মরবে? এই দেশ কি স্বাধীন হয়েছিল এই জন্যই যে ছাত্ররা আবার মরবে?